রাতের অন্ধকারে জেলেদের জাল কেটে ফেলা ও নৌকা ভেঙে ফেলে জেলেদের ক্ষতি করা সহ জেলেদেরকে মেরে ফেলার অভিযোগ অবৈধ ট্রলিংয়ের বিরুদ্ধে। বরগুনা জেলা প্রতিনিধি ইত্তিজা মনিরের রিপোর্টে দেখুন বিস্তারিত। অবৈধ ট্রলিং ট্রলারের বিরুদ্ধে মানববন্ধন করেন বরগুনা সদর উপজেলার ঢলুয়া ইউনিয়নের ডালভাঙ্গা মোল্লার হোড়া এলাকায় শতাধিক জেলে। শুক্রবার ছয় ফেব্রুয়ারি সকাল এগারোটায় আয়োজিত এ কর্মসূচিতে অংশ নিয়ে অবৈধ ট্রলিং বন্ধের দাবি জানান স্থানীয় জেলেরা। মানববন্ধনে অংশগ্রহণকারী জেলেরা জানান, ছোট ছোট নৌকা নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে নদীতে মাছ ধরাই তাদের একমাত্র জীবিকা, কিন্তু অবৈধ ট্রলিং বোটের কারণে দিন দিন তাদের জীবন ও জীবিকা হুমকির মুখে পড়ছে।
আমরা চাই যে আমাদের অ্যাক্সিডেন্ট হইতেই পারে রাতের আধারে চালাইলে, কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট করার পরে নদীতে ফেলে রেখে তারা চলে যায়। এটা তাদের মানে গায়ে জোর বেশি, শক্তি বেশি, এজন্য তারা সবসময় এই কাজগুলো করে। আমাদের অনেক জেলেরা নদীতে ভাসতে ভাসতে কূলে আসে, নৌকা ছেড়ে দিয়ে আবার অন্য নৌকা নিয়ে যায়, আবার উদ্ধার করে।
রাত্রিরে, গভীর রাত্রিরে এগো কোনো সিঙ্গেল বাতি নাই, এগুলো আর মেশিন বড় মেশিন চলে স্প্রিং বোটের মতো, কিন্তু কালি পানির শব্দ। আমরা একা একাও জাল বাই ছোট ছোট নৌকায় আয়, এরা ওই জালের উপর দিয়ে চলিয়ে যায়, নাইলে বোট পাশাইয়ে মারিয়ে দেয়। অনেক দুর্ঘটনা এরা ঘটাইছে।
আসলে আমাদের রাতের বেলা যদি চলে তখন আমাদের নৌকায় জাল ছিঁড়ে নিয়ে যায়। আমরা চাই প্রশাসন কিছু আমাদের ক্ষুদ্র এই যে ছোটো নৌকো ট্রলারগুলো যেন আমরা নির্বিঘ্নে জাল বাইতে পারি।
তিনটে চারটের দিকে যায় এরা। এরা অবৈধ জেলে, এরা মানে ওই কোনো বাতি কোনো সিগন্যাল এরা দিয়ে যায় না। আর এদের বড় বড় ইঞ্জিন, এদের কোনো ওই ইঞ্জিনের শব্দ আমরা পাই না। যখন জেলেরা রাত্রে এই জাল বায় তখন জেলে ট্রলার পাশে মারিয়ে দিয়ে যায়।
ইঞ্জিনের মাধ্যমে স্পিরিন বোটের নাম দৌড়ায়, রাত্রিরে কোনো বাতি ব্যবহার করে না। আমাদের এই সাতজন জেলে আপনার আমরা অ্যাক্সিডেন্টের ছয়জন, একজন নিখোঁজ।
পাথরঘাটা না থাকায় এরা এক বছর ধরে, গত এক বছর ধরে এই নদী বিষখালী নদী দিয়ে যাতায়াত করে আম্মা চলে যায়। আম্মা থেকে আম্মা থেকে বাজার করে আম্মা মাছ নিয়ে যায়, আম্মা মাছ বিক্রি করে, আবার আম্মা থেকে বাজার করে সাগরে নামে যায়।
আমরা কোনো বিচার ব্যবস্থা আজ পর্যন্ত পাই না। আজকে আমাদের এই মোস্তফা শিকদার সাত দিন হয়ে গেছে পূর্ব, আমরা এক জায়গায় লাশটাও পাই না।
ভুক্তভোগী জেলে মোহাম্মদ বাবলু, জাকির আকন্দ, বেলাল বিশ্বাস সহ অনেকে বলেন, আমরা প্রতিনিয়ত জীবন ঝুঁকি নিয়ে রাত দিন নদীতে মাছ ধরতে যাই। ছোট নৌকায় একাই মাছ ধরতে হয়, কিন্তু অবৈধ ট্রলিং বোটগুলো কোনো সিগন্যাল ও হুইসেল না দিয়ে আমাদের নৌকার উপর দিয়ে চলে যায়। এতে আমাদের জাল ও সরঞ্জাম নষ্ট হয়ে হাজার হাজার টাকার ক্ষতি হয়।
তারা আরও অভিযোগ করেন, পাথরঘাটায় কোস্টগার্ডের সঙ্গে জটিলতার পর এসব অবৈধ ট্রলার পাথরঘাটায় না ফিরে আমুয়া এলাকায় গিয়ে মাছ বিক্রি করে। যাতায়াতের সময় তারা ছোট নৌকাগুলোতে ধাক্কা দিয়ে দুর্ঘটনা ঘটায়। স্থানীয় রিয়াজ ফরাজি বলেন, এই অবৈধ ট্রলিংয়ের অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এখন আর সহ্য করার মতো অবস্থায় নেই। আমরা এর সুষ্ঠু বিচার চাই। রিয়াজ মুন্সি জানান, কিছুদিন আগে আমাদের এলাকার মোস্তফা শিকদারকে একটি ট্রলিং বোট ধাক্কা দিয়ে চলে যায়। এরপর থেকে তাকে আর পাওয়া যায়নি। তার নৌকাটি অনেক দূরে ভাসতে দেখা গেছে এবং সেখানে লাল রঙের দাগ পাওয়া গেছে। এতে ধারণা করা হচ্ছে অন্য একটি বড় বোটের ধাক্কায় তিনি নিখোঁজ হয়েছেন। এখনও তার মরদেহ উদ্ধার হয়নি। স্থানীয় জনপ্রতিনিধি হালিম মেম্বার বলেন, প্রতিনিয়ত এমন ঘটনা ঘটছে, বহু জেলে এর শিকার হচ্ছেন। আমরা প্রশাসনের কাছে এর সঠিক বিচার দাবি করছি। বিচার না হলে এলাকার মানুষ নিজেরাই প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব। গরিব জেলেরা যেন নিরাপদে মাছ ধরে পরিবার নিয়ে বাঁচতে পারে, সেটাই আমাদের দাবি।